বিগত সরকার নির্বাচনের জন্য ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম এর মাধ্যমে রাষ্ট্রের ৩,০০০ কোটি টাকার বেশি অর্থ নষ্ট করেছে। এমন অভিযোগের ভিত্তিতে নির্বাচন কমিশনের ৩ কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদ করেছে দুদক। এদিকে ঋণের নামে প্রায় ২৭০ কোটি টাকা আত্মসাতের অভিযোগে এস আলম, পিকে হালদার সহ ১৫ জনের বিরুদ্ধে মামলা করেছে সংস্থাটি।
সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদার সময় ৩,৮২৫ কোটি ২৪ লাখ টাকা ব্যয়ে ইভিএম প্রকল্প চালু করে নির্বাচন কমিশন। মেশিনগুলোর জীবনকাল কমপক্ষে ১০ বছর ধরা হলেও তার আগেই নষ্ট হয় বেশিরভাগ যন্ত্র। পট পরিবর্তনের পর ইভিএম প্রকল্পের বাস্তব চিত্র দেখতে গেল জানুয়ারিতে অভিযানে যায় দুদক। অভিযানে মেলে অধিকাংশ মেশিন নিম্নমানের ও অকার্যকর। হদিস মেলেনি অন্তত ১৬০০ মেশিনের, যার পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশনের তৎকালীন টেকনিক্যাল শাখার কর্মরত তিন কর্মকর্তাকে বুধবার জিজ্ঞাসাবাদ করেছে সংস্থাটি। জিজ্ঞাসাবাদ শেষে তাদের দাবি, ইভিএম ক্রয়ে যে অর্থ খরচ করা হয়েছে সেই অর্থে আরও ভালো মানের মেশিন কেনা সম্ভব ছিল।
এটি আসলে একটি বড় মেশিন, এটি ঠিক আছে, টেকনোলজি ভেরিফাই করতে পারতো, it is a good একটা সাইট ছিল, বাট আরও স্মার্ট করা যেত।
দুদক বলছে, অনুসন্ধানের প্রয়োজনে তাদের তলব করা হয়েছে।
কে আসলো, কে গেল, কে আসলো না, এটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ নয়। এটা আমাদের অনুসন্ধান। যদি কেউ জিজ্ঞাসাবাদের জন্য যদি অনুপস্থিত থাকেন, তিনি তার আত্মপক্ষ সমর্থনের সুযোগটা হারালেন।
এদিকে ঋণের নামে প্রায় ২৭০ কোটি টাকার বেশি আত্মসাৎ এবং ৯০ কোটি টাকা মানি লন্ডারিংয়ের অভিযোগে এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম, এনআরবি গ্লোবাল ব্যাংকের সাবেক এমডি পিকে হালদার সহ ১৫ জনের বিরুদ্ধে পৃথক তিনটি মামলা করেছে সংস্থাটি।
অপরাধমূলক অসৎ আচরণ ও বিশ্বাসভঙ্গ করে নাম সর্বস্ব প্রতিষ্ঠানের নামে প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে ক্ষমতার অপব্যবহারপূর্বক ঋণ প্রস্তাব প্রস্তুত ও ঋণ অনুমোদন, স্থানান্তর, রূপান্তর এবং হস্তান্তর করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
এদিন দুদকের আবেদনে শেখ হাসিনার সামরিক উপদেষ্টা তারেক সিদ্দিক ও তার ভাই শেখ রেহানার স্বামী শফিক সিদ্দিকের গাজীপুরে ১৫ কোটি টাকার সম্পদ জব্দের আদেশ দিয়েছে আদালত। Yusuf Rana, DBC news, Dhaka.